Hello friends, welcome back to our channel. চলে এসেছে একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো কয়েকদিন ধরেই বেশ একটু মানে ফোনটা যখন অবসর সময় পাই তখন তো ফোনটা একটু স্ক্রল করি। তো ফোন স্ক্রল করতে করতে বেশ কয়েকদিন ধরেই বেশ দেখছি বিরিয়ানির ভিডিও আসছে, যেমন dada boudir biriyani, ujjal dar biriyani, আমেরিকা দাদার বিরিয়ানি। তো এবার আমরা তো খেতে পারি না, যেহেতু আমরা ভেজ, তো সেই জন্য কি করব কি করব তো অনেকদিন ধরেই একটু ভাবছি, ইচ্ছা করছে। এবার তো ওই জন্য ভাবলাম যে না, আর এত মানে চোখে দেখে মন ভরিয়ে লাভ নেই, এবার একদম সরাসরি মানে খেয়েই মনটা ভরাতে হবে। তার জন্য আজকে ঝটাপট একটু বিরিয়ানি বানাবো, veg biryani বানাবো, সঙ্গে চিকেন করব আর আমাদের জন্য পনির করব। তো চিকেন আর যেহেতু আজকে বিরিয়ানি বানাবো ভেবেছি, তো সেই জন্য বাবা মা বাবা এই সবাইকে বলে দিয়েছি আসতে। তো দুপুরবেলায় সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব, তো বেশ একটা মজাও হবে। আর হঠাৎ করে প্ল্যান তো, তো ওই জন্য মনে হচ্ছে বেশ একটা মানে বেশ উৎসাহ লাগছে যে না একটা বেশ ভালো হবে। তো চলো সরাসরি আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই সোজা রান্নাঘরে। চলো। আজকে এই জিনিসটা দিয়েই বানাবো veg biryani. কি বলো তো এটা? এটা হচ্ছে মানে বড় আকারের বেশ একটা আলুর সাইজের মতন হয় সয়াবিন। এটা আমি নিয়ে এসেছিলাম পুরী থেকে, আমি বেশ অনেকটা করে এনেছিলাম। তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম স্টোর করে। তো আমার যখন এরকম ইচ্ছা হয় তখন আমি এরকম বানিয়ে নিই। তো আজকে এইটা দিয়েই বানাবো veg biryani. তো চলো তাড়াতাড়ি শুরু করে ফেলি। তো ফার্স্টেই দেখতে পাচ্ছ এই সয়াবিনটাকে আমি বয়েল করে আমি ঝুড়িতে ঢেলে নিয়েছি। অ্যাকচুয়ালি এটা বেশি একটা ফোটাতে হয় না, এটা ভীষণ সফট হয়। আমরা এমনি নর্মাল যে সয়াবিনগুলো আমরা জলে নুন ফেলে যে অনেকক্ষণ বেশ একটু সময় ধরে ফোটাই, বা অনেকে ফোটান না, অনেকে জলে ভিজিয়ে রাখেন, আমি কিন্তু ফুটিয়ে নিই। তো ফুটিয়ে তারপরে জল ফেলে ওটাকে ভালো করে ধুয়ে নিই। বাট এটা কিন্তু একদমই আলাদা, নুন ফেলে জলটা গরম করে ওর মধ্যে দিয়ে রাখলেই এটা একদম সফট হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছ এখানে পনির কেটে নিয়েছি। তো পনিরটা ফার্স্টে রান্নাটা করে নিই। তো ফার্স্ট এখানে পনিরের মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে একটুখানি মাখিয়ে নিচ্ছি, আর জাস্ট একটুখানি আটা ছিটিয়ে নিয়েছি।
তো কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি। এবার একে একে আমি পনিরগুলোকে ভেজে নেব। বেশি একটা ভাজা তো হয় না পনির, জাস্ট একটু হালকা করে। আর ওই পাশে দেখো আমি জলের মধ্যে নুন আর একটুখানি চিনি দিয়ে জলটাকে গরম করে নিয়েছি। তো পনিরটা ফ্রাই করেই মানে ওর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে পনিরটা ভীষণ সফট থাকে। তোমরা ওইভাবে ট্রাই করো, পনিরটা বেশ সফট হয় খেতে।
ওদিকে জানলা ফালনা নিবি না।
তারপর এখানে কড়াইতে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আদা, রসুন, লঙ্কা, তারপরে গরম মশলা, এগুলো সব আমি পেস্ট করে নিয়েছি একসঙ্গে, তো সেটাই ঢেলে দিলাম। এবার একে একে একটু গুঁড়ো মশলা দেবো, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু কাসৌরি মেথি দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। তো এখানে আমার মোটামুটি মশলাটা কষে এসেছে। এবার আমি এর মধ্যে দুধ ঢেলে দিলাম। তো দুধটা জাস্ট একটুখানি ফুটে এলো, তারপরে এখানে পুরো পনিরটা ধরে পুরোটা ঢেলে দিলাম। মানে পনিরটা যে জলটার মধ্যে ভেজানো ছিল সেটা সমেত কিন্তু, হ্যাঁ। তারপরে একটু ফুটিয়ে ঘি দিয়ে ওপর দিয়ে নামিয়ে দিয়েছি। দেখো এখানে আমার পনির একদম ফাইনাল রেডি হয়ে গেছে। কি দারুণ লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ হবে মনে হচ্ছে যা। এরপরে দেখো ওই যে বড় সয়াবিনগুলো দেখিয়েছিলাম, সেই সয়াবিনটা আমি তেলে ফ্রাই করে নিয়েছি। এটা ফ্রাই করে নিলে না জিনিসটা, এমনিতে তো সয়াবিনটা ভীষণ সফট হয়, তো একটু ফ্রাই করে নিলে তাহলে জিনিসটা মানে ভেঙে যাওয়ার চান্সটা থাকে না, আর বেশ টেস্টিও লাগে খেতে। এখানে আমি সয়াবিনটা তো ফ্রাই করে নিয়েছি। আর এদিকে দেখো বাবাইও আমার সাথে কাজে লেগে পড়েছে। ও বললো দিদি তুই সরে যা, তুই এদিকটা কর, আমি ওদিকে চিকেনটা পুরো ধুয়ে দিচ্ছি। আর এদিকে দেখো বিরিয়ানির জন্য যে সয়াবিনটা ওটা আমি বসিয়ে দিয়েছি। এই যে এখানে আমার সয়াবিন রেডিও হয়ে গেছে। তো লাস্ট আমি একটু কেওড়া জল, গোলাপ জল আর বিরিয়ানি মশলা আর ঘি দিয়ে নামিয়ে ফেলবো। ব্যাস হয়ে গেছে আমার সয়াবিনটা রেডি। আর এদিকে আমি বিরিয়ানির জন্য বেরেস্তাও রেডি করে নিলাম। এবার এদিকে আমি চিকেনটাও বসিয়ে দিয়েছি। চিকেন কষাই করছি, বাট তাও ওর মধ্যে একটুখানি চারমগজ, কাজু এসব বাটা দিয়েই করছি, বেশ তাহলে টেস্টিও হবে, বেশ একটু অন্যরকমভাবে।
আর এদিকে দেখো বিরিয়ানির তো সব সরঞ্জাম আমি আগেই রেডি করে নিয়েছিলাম, বেরেস্তা, সয়াবিন, তারপরে আমি বিরিয়ানির রাইসটাকেও বানিয়ে নিয়েছিলাম। তো এখানে একটা লেয়ার আমার দেওয়া হয়ে গেছে, তারপরে এই সেকেন্ড লেয়ারটা দিচ্ছি। আর বাঙালির তো আলু ছাড়া বিরিয়ানি একদমই চলে না, তো সেই জন্য আমি আলুও দিয়েছিলাম, ওটা সয়াবিনের সঙ্গেই একসঙ্গে রান্না করে নিয়েছিলাম। বিরিয়ানির জন্য সয়াবিনের যে তরকারিটা রান্না করেছিলাম সেটার গ্রেভি আমি কিছুটা রেখে দিয়েছি, ওটা মানে বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য। তো এত টেস্ট হয়েছে, মানে আমি নুনটা দেখার জন্য একটুখানি মানে চেখেছিলাম, তখন দেখলাম দারুণ হয়েছে খেতে। আর হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদের থেকে একটু জানার আছে, এই যে সয়াবিনগুলো আমি আমাদের এখানে না অনেক খুঁজেছি কিন্তু না কোথাও পাচ্ছি না। তো তোমরা যদি জানো যে এগুলো কোথায় পাওয়া যায় তাহলে প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমার কিন্তু একদম জানা নেই যে কোথায় পাওয়া যায়, তাও আমি খুঁজেছি তো আমি পাচ্ছি না। ঠিক আছে, যদি তোমরা জেনে থাকো যে এগুলো কোথায় পাওয়া যায় প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর দেখো সয়াবিনগুলো দেখতে কিন্তু একদম পুরো চিকেনের মতন লাগছে, মনেই হচ্ছে না যেন সয়াবিন, তাই না? এখানে লাস্ট ফিনিশিং চলছে আমার বিরিয়ানির। তো লাস্টে এই বেরেস্তা, বিরিয়ানি মশলা, আর আমি ওই দুধের মধ্যে ফুড কালার, কেওড়া জল, গোলাপ জল সব আর আতর সব একসঙ্গে আমি মিক্সড করে নিই, মিক্স করে নিয়ে ওটা একবারে ঢেলে দিই লাস্টে। আর ঘিও দিয়ে দিলাম। এই যে দেখো এদিকে আমি দমে বসিয়েছিলাম, বিরিয়ানিটা দমে বসানোর পরে নামিয়েও নিয়েছি। তো তারপরে এখন একটুখানি মিশিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু দারুণ হয়েছে, কি বলো? তো এবার চলো খেয়ে নিই, সবাইকে দিয়ে দিই এক এক করে। এই যে বাবা এখানে খেতে বসে পড়েছে, বাবার যেহেতু নিচে বসে খেতে একটু অসুবিধা হয়, তো তোমরা তো জানোই, তো সেই জন্য বাবাকে ওপরে দিয়ে দিয়েছি। এই যে বাবা খাচ্ছে, মা দিচ্ছে সবাইকে।
বাবার তো বললো, বাবা বাবা খেয়ে বলছে সেই হয়েছে, সেই দারুণ লেগেছে বাবার, বলে মনেই হচ্ছে না এটা যে veg biryani খাচ্ছি। আর এখানে নিচে পার্থ, আমি, বাবাই আমরা সবাই বসে পড়েছি। দারুণ হয়েছে খেতে, দারুণ। আমি নিজেও ভাবিনি যে এতটা ভালো হবে, এতটা ভালো লাগবে, আমি নিজেও ভাবিনি।
ফাইনালি অনেক দিন পর রিম্পার মাথা তো খেয়ে ফেলেছিলাম বিরিয়ানি করো করো, আর এত শর্টস দেখে দেখে পাগল হয়ে গেছি, মানে দেখাটাই হয়ে যাচ্ছে আর খাওয়া আর হচ্ছে না। তো রিম্পা অনেক দিন পর রাজি হয়ে আজকে আমাদের জন্য ভেজ বিরিয়ানিটা করলো, তো খুবই খুশি আজকে। দারুণ হয়েছে, দারুণ, মানে যতটা মনে হচ্ছে কোনো একটা ফাইভ স্টার হোটেল থেকে নিয়ে আসা কোনো veg biryani. তা আমরা তো সবাই মজা করে খুব খাচ্ছি, ঠিক আছে। তোমরাও কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে কিন্তু যেতে ভুলো না, আর আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো। আশা করি আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের জন্য নিয়ে আসবো।